দেওয়া দেয় বাবা, আপনারা নিজের ছেলেপেলের লাগান বাবা। আল্লাহ দেয় যুগ যুগ বেঁচে থাকো বাবা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? আপনি কি অসুস্থ নাকি? আস্তে আস্তে কথা বলতেছেন যে।
অসুস্থ বাবা, বাবা
এখানে এই ভাইয়ের কাছে আপনি কি চাচ্ছেন?
নাম বাবা।
আম খাবেন? মানে উনি আম দিছে আপনাকে? আম দিছে উনি? চাইছিলেন উনি কি আম দিছে আপনার? কয়টা দিছে?
দিছে, তিনটে দিছে বাবা।
তিনটে দিছে। আপনার আম খাইতে মন চাচ্ছে? আপনার বাড়িতে আমের গাছ নাই?
নাই শোনো
আচ্ছা, একটু ওদিক চাপেন, ওদিক চাপেন। এখান থেকে দেখেন কোন আমটা নেবেন আপনি, আপনার যেটা মন চায়, যে ধরনের আম। এখানে কয় ধরনের আম আছে? সব রূপালী আম। মিষ্টি ভালো হবে কোনটা? হ্যাঁ, আচ্ছা, আপনি আপনি এখান থেকে দেখেন কোথায় কোন আমগুলো নেবেন।
উবলি উবলি নেন নেন নেন, আপনি নেন, সমস্যা নাই, নেন।
বাবা, দিল হলো
যেটা মনে চায় সেটা নেন, সেটা নেন।
আপনার যেটা মনে চায় সেটা বলেন, কোনটা নেবেন। ওখান থেকে কয় কেজি নেবেন?
দাও বাবা, কয়েক কেজি দিবে আপনারা খুশি হবে।
কে কে আছে বাড়িতে?
ওই পাঁচজন,
আচ্ছা দিচ্ছে দিচ্ছে, আমরা ভালো কথা কন
এ- এদিকে আসেন, বাড়িতে কে কে আছে?
কন কন
কয়েক পাঁচজন আছে বাবা খালি।
পাঁচজন। দুই কেজি দেন তো, দুই কেজি হলে হবে? নেন তো দুই কেজি, ভালো তো।
আও করো আও করো, ওটা দিয়ে চাও করো না।
হ্যাঁ, রেকর্ড করে
হ্যাঁ হ্যাঁ,
একটু কাঁচায় পাকাই দেন, তাহলে উনি রাখে রাখে খাইতে পারবে। কাঁচায় পাকাই দেন, তাহলে রাখে রাখে খাইতে পারবে না।
দেন, ভালো দেখে দেন।
এবার আম খান নাই আপনি?
না বাবা, গাছ নেই, আম খাই নাই, দুধ খাই নাই, কাঁঠাল খাই নাই।
বাড়িতে গাছ নাই?
আচ্ছা ও
কাঁচায় পাকাই দেন, তাহলে উনি রাখে রাখে খাইতে পারবে।
ভালো দেখে দে।
আচ্ছা, ওনার বিষয়টা দেখ। এখানে কাঁচা পাকা মিশেল করা আছে, আপনি হচ্ছে রাখে রাখে খাইতে পারবেন। ওই ব্যাগটার ভিতর নেন, এটা ঠোঁট যদি ছিঁড়ে যায় দুধ দিয়েও খাইতে পারবেন। তা আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি।
হ্যাঁ বাবা, খুশি খুশি বাবা।
তাহলে দোয়া করিয়েন, দোয়া।
জোরে কও, জোরে কও, খুশি।
আল্লাহ দেওয়া দেয় বাবা, আপনারা নিজের ছেলেপেলের লাগান বাবা। আল্লাহ দেয় যুগ যুগ বেঁচে থাকো বাবা। খুলে।
ঠিক আছে, দোয়া করিয়েন আমরা যেন সবসময় এভাবে দিতে পারি। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, এই হাতে যেন বিতরণ করে বাবা।
ঠিক আছে, যাও।
দুধ খাওয়ার টাকা দাও, তারা দুধ কিলো
দুধের টাকা নেবেন? কত করে দুধ?
দুধ বাবা ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, আপনার হচ্ছে দুই কেজি আম আর দুই কেজি দুধ। দুই কেজি এই টাকা দিয়ে দুই কেজি দুধ কিনে নিয়ে না, দুই কেজি দুধ কিনে নিয়ে। ঠিক আছে, ঠিক আছে, যান।